Hello friends, welcome to my channel Defence Practice Class. SSC GD February 2025-এর GK GS নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সাম্প্রতিক তোমাদের এক্সাম আছে SSC GD, তো আজকের ভিডিওতে আমরা SSC GD-র ফার্স্ট ক্লাস করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা SSC GD নিয়ে প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখবে। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, সংবিধান কর্তৃক আঞ্চলিক ভাষাগুলোকে কততম তফসিলে স্থান দেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? অষ্টম। অষ্টম তফসিলে স্থান দেওয়া হয়েছে। সংবিধানের সপ্তদশ অংশের অন্তর্গত 343 নম্বর থেকে 351 নম্বর ধারাতে সরকারি ভাষা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। সংবিধান চালু হওয়ার সময় অষ্টম তফসিলে মোট 14টি ভারতীয় ভাষার উল্লেখ ছিল। বর্তমানে মোট ভাষার সংখ্যা হচ্ছে 22টি। 22টি হচ্ছে বর্তমানে, জেনে রেখো, আগে ছিল 14টি। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, সুলতান হওয়ার আগে ইলতুৎমিশ কোথাকার শাসক ছিলেন? রাইট অ্যান্সার কী হবে? সুলতান হওয়ার আগে ইলতুৎমিশ শাসক ছিলেন। রাইট অ্যান্সার হয়ে যাবে বদাউন। শামসুদ্দিন ইলতুৎমিশকে দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। কুতুবুদ্দিন আইবকের শুরু করা কুতুব মিনারের কাজ ইলতুৎমিশ শেষ করেন। তিনি আজমিরে একটি বিখ্যাত মসজিদ তৈরি করেন। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, চরম অজ্ঞতা থেকে চিরস্থায়ী বন্দোবস্ত সৃষ্টি হয় কে বলেছেন? এই কথাটি কে বলেছেন? চরম অজ্ঞতা থেকে চিরস্থায়ী বন্দোবস্ত সৃষ্টি হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে এডওয়ার্ড থর্নটন। নেক্সট প্রশ্ন, রবার্ট ক্লাইভ প্রণীত দ্বৈত শাসন ব্যবস্থায় এর অবসান কে ঘটিয়েছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ওয়ারেন হেস্টিংস। 1772 সালে ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দেন। কে সংবিধানের প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলে মন্তব্য করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কে এম মুন্সি। এবং জেনে রেখো, 13ই ডিসেম্বর 1946-এ জওহরলাল নেহেরু দ্বারা গণপরিষদে প্রস্তাবিত করা হয়েছিল এবং 22শে জানুয়ারি 1947-এ গণপরিষদ গৃহীত হয়। নেক্সট প্রশ্ন, ন্যালং উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডকে কি বলা হয়? দেবভূমি বলা হয়। দেবভূমি বা দেবতাদের দেশ বলা হয় উত্তরাখণ্ডকে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলার উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি?
রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে 65.5 কিমি। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, কোন উপকূলের উপহ্রদগুলিকে কয়াল বলে? রাইট অ্যান্সার কী হবে এখানে? কয়াল বলে মালাবার উপকূল। ভ্যাম্বানাদ কয়াল ভারতের দীর্ঘতম হ্রদ, যা একটি নোনা জলের লেগুন। এই হ্রদে ওনাম উৎসবের সময় স্নেক বোট রেস করা হয়। নেক্সট প্রশ্ন দেখো এখানে, টিক্কা রোগ নিচের কোনটির সাথে যুক্ত? টিক্কা রোগ। রাইট অ্যান্সার হয়ে যাবে চীনাবাদাম। টিক্কা রোগ হলো একটি ছত্রাকজনিত রোগ যা সাধারণত সারকোস্পোরা পারসোনেটা ছত্রাক দ্বারা সৃষ্ট হয়, যা ডিউটোরোমাইসেটিস শ্রেণীর অন্তর্গত। মানুষের প্রতিটি বৃক্ক বা কিডনিতে ন্যাফ্রনের সংখ্যা কত? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে 10 লক্ষ। কিডনির কার্যকরী একক কি? ন্যাফ্রন। একটি ন্যাফ্রনের তিনটি প্রধান অংশ রয়েছে, কি কি? প্রক্সিমাল ন্যাফ্রন, ডিস্টাল ন্যাফ্রন, হ্যানলের লুপ। নেক্সট প্রশ্ন, দুইটি নিউরনের সংযোগস্থলকে কি বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে সাইন্যাপস বলে। নিউরন হল স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যকরী একক। প্রতিটি নিউরনের দুটি অংশ থাকে, কোষদেহ, প্রবর্ধক অংশ। নিউরনের কোষদেহকে কি বলে? নিউরোসাইটন বলে। নিউরোসাইটন বলে। নিউরনের কোষদেহকে বলে নিউরোসাইটন। নেক্সট, স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে দ্রৌপদী মুর্মু। ভারতের রাষ্ট্রপতি হলেন ভারতের প্রথম শ্রেণীর নাগরিক এবং রাষ্ট্রপ্রধান। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড ব্রেন ডে কবে পালিত হয়? 22শে জুলাই পালিত হয়। পিসার হেলানো গির্জা কোথায় অবস্থিত? পিসার হেলানো গির্জা এটি অবস্থিত ইতালিতে। টেস্ট ক্রিকেটে ভারতের প্রথম অধিনায়ক কে? রাইট অ্যান্সার হয়ে যাবে সি কে নাইডু। মহারাষ্ট্রের নাগপুরে জন্মগ্রহণকারী বিখ্যাত ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার ছিলেন তিনি, মহারাষ্ট্রের নাগপুরে।
ভারত ক্রিকেট দলের অন্যতম সদস্য ছিলেন সিকে ডাকনামে পরিচিত সিকে নাইডু। নেক্সট প্রশ্ন দেখো, লিও পারগেল কোন হিমালয়ের সর্বোচ্চ অংশ? রাইট অ্যান্সার কী হবে এখানে? হিমাচল। মানবদেহে বিষক্রিয়াজনিত ইটাইটাই রোগের কারণ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে ক্যাডমিয়াম। সিলিকা দূষণের ফলে সিলিকোসিস রোগ হয় যেমন। কোরিয়ার অপর নাম কি? কোরিয়ার অপর নাম হচ্ছে land of the morning calm, land of the morning calm. Next প্রশ্ন, কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে ফ্রান্স। নেক্সট প্রশ্ন দেখো, কোন দেশের জাতীয় পতাকায় সেই দেশের মানচিত্র চিত্রিত আছে? কোন দেশের জাতীয় পতাকায়? সাইপ্রাস। সাইপ্রাস প্রজাতন্ত্র ভূমধ্যসাগরের তৃতীয় বৃহত্তম দ্বীপরাষ্ট্র। ভৌগোলিক দিক দিয়ে জেনে রেখো, সাইপ্রাস এশিয়া মহাদেশের অন্তর্গত হলেও দেশটি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম সদস্য। সাইপ্রাসের রাজধানী ও বৃহত্তম নগরী হচ্ছে নিকোসিয়া। নিকোসিয়া, নিকোসিয়া, নিকোসিয়া। সাইপ্রাসের মুদ্রা কি? ইউরো। এর মুদ্রা হচ্ছে ইউরো। নেক্সট প্রশ্ন, কোন বলের ব্যাস সবচেয়ে বেশি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ক্রিকেট। 22 নম্বর প্রশ্ন দেখো, অরুন্ধতী রায় 1997 সালে কোন বইটির জন্য বুকার প্রাইজ জিতেছিলেন? The God of Small Things. Next প্রশ্ন, my life in design শিরোনামে বই লিখেছেন কে? Sarbani Samanta, Gauri Khan, Sharmistha Sen, Baishakhi Manna. Right answer হয়ে যাবে এখানে গৌরী খান। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, আর তোমরা যদি SSC GD-র ক্লাস আরও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।